আচ্ছা বাবা, আমি টেনে টেনে বলছি না বলে অসুবিধা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, একটু মালটা গরম হয়ে যাক, টেনে টুনে দিচ্ছি বাবা, চিন্তা নেই। 2-5 মিনিট যাক, টেনে দিচ্ছি বাবা। তবে টুকটুক করে প্রথমে বলি তো, তারপর আস্তে আস্তে টেনে টেনে বলবো, চিন্তা নেই। আসছি আল্লাহর পরিচয়। কি কি? চারটি। আল্লাহ নিজেই বলছেন কুল। কি বললাম বাবা? কুল নয়, কয়ে হস্যউলা কুল, কয়ে বয়ে হস্যউলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। এই জন্য কোরআনকে একটু সহি করে পড়ার চেষ্টা করতে হবে আমাদের। কুল, কুল মানে বলো। এরকম অনেক শব্দ আছে, উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। দু একটা বলি, বললেই বুঝতে পারবেন। আচ্ছা বলুন তো, আমরা কোরআনের সব থেকে ছোট্ট সূরাটি নামাজের মধ্যে পড়ি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়ানহার, এ গলার ভেতর থেকে হেট উচ্চারণ করবেন, ওয়ানহার, হাই হুতি, হাই হাওয়াজ নয়। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা উচ্চারণ করতে গিয়ে কি করি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল বাপ? উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য।